আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়া যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটি হচ্ছে ফেব্রুয়ারির বেতন ও উৎসব ভাতা আলাদা আলাদা সময় জানালেন মাউশি ডিজি। এই সম্পর্কে আমরা এখান থেকে বিস্তারিত জানব। তো প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান, ইনি হচ্ছেন বর্তমান মাউশি ডিজি। বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন ও উৎসব ভাতা আলাদা আলাদা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাদের বেতন ভাতা দেওয়ার বিষয়ে একটি রূপরেখা তৈরি করা হয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের Education Management Information System Cell. রূপরেখা অনুযায়ী চলতি সপ্তাহে শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন দেওয়া হতে পারে। জানতে চাইলে মাউশি DG professor doctor Mohammad Azad Khan the daily ক্যাম্পাসকে বলেন, শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন চলতি সপ্তাহে দেওয়া হতে পারে। এ বিষয়ে EMISL থেকে আমাকে একটি লিখিত ফরম্যাট দেওয়া হয়েছে। প্রথম থেকে 15তম ধাপের বেতন চলতি সপ্তাহে ছাড় করা হতে পারে। আগামী 20 মার্চের মধ্যে তারা বেতন পেতে পারেন। বেতন চলতি সপ্তাহে হলে শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা কবে নাগাদ ছাড় করা হতে পারে এমন প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, চলতি সপ্তাহে বেতন ছাড় করতে পারলে আগামী সপ্তাহের শুরুর দিকেই শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা ব্যাংকে পাঠানো হবে। খুব সম্ভবত 22 মার্চের পর তারা উৎসব ভাতা পাবেন। বেসরকারি শিক্ষকরা 3125 টাকা উৎসব ভাতা পান। এই অর্থ দিয়ে তারা কার জন্য কেনাকাটা করবেন? শতভাগ উৎসব ভাতার দাবি আপনি সমর্থন করেন কিনা এমন প্রশ্নের জবাবে প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান বলেন, বেসরকারি শিক্ষকরা উৎসব ভাতা বৃদ্ধির বিষয়ে আন্দোলন করেছেন। তাদের আন্দোলনের প্রেক্ষিতে সরকার ভাতা বৃদ্ধির কথা বলেছে। এখন কত টাকা বাড়বে সেটা সরকার বলতে পারবে, তবে শিক্ষকদের ভাতা বাড়ানো উচিত। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।